পদ্মার বুক চিরে ফেরি, গরম গরম ইলিশ ভাজা আর চারপাশে মানুষের ভিড়, সব একসাথে দেখতে চাইলে আসতে হবে মাওয়া ঘাটে। চলুন আজকে ঘুরে আসি এই জমজমাট জায়গাটা। আজকে আমরা যাচ্ছি এক দারুণ ভ্রমণে, মধুপুর থেকে মাওয়া ঘাট পর্যন্ত। আর এবার যাচ্ছি আমরা গাড়ি নিয়ে। আর পুরো পথে থাকবে ঢাকা টাঙ্গাইল হাইওয়ের সৌন্দর্য, গ্রামের প্রকৃতি আর শেষ পর্যন্ত পদ্মার ধারে ইলিশের আসল স্বাদ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকের ভ্লগ। এটি হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে, বাংলাদেশের ব্যস্ততম রোডগুলোর এটি একটি। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ যাতায়াত করে এই রোড দিয়ে। এই হাইওয়ের পাশ দিয়ে সবুজ গাছপালা এবং ছোট ছোট শহরগুলো সত্যি ভ্রমণকে আরও আনন্দময় করে তোলে। তবে এই হাইওয়েতে মাঝে মাঝে জ্যামও থাকে, তবে ভ্রমণপ্রেমীদের কাছে এটা কোনো বিরক্তির কারণ হয় না, বরং নতুন অভিজ্ঞতা দেয়। অবশেষে আমরা চলে আসলাম মাওয়া ঘাটে শখের হাড়ি রেস্তোরাঁতে। আর এই রেস্তোরাঁর পরিবেশটা সত্যি চমৎকার এবং মাওয়া এই রেস্টুরেন্টের জন্য বিখ্যাত। এখানের ইলিশ খুব সুস্বাদু। আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম, তবে আপনাদেরকে বলে রাখা ভালো, এখানে আসলে মাছটা অবশ্যই একটু দামাদামি করে নেবেন। এখানে ছোট বড় অনেক রকমের ইলিশ আপনারা পেয়ে যাবেন। এখানে একটু দামাদামি করে কিনবেন। আমাদের মাছ কেনার কাজ প্রায় শেষ, এখন আমাদের মাছ রান্নার জন্য রেডি হচ্ছে। সো চলেন আপনাদেরকে রেস্টুরেন্টের কিছু এরিয়াল ভিউ দেখাই।
দেখুন মাছগুলো কিভাবে সতেজ উপকরণ দিয়ে রান্না করা হচ্ছে। আমাদের খাবার রেডি হয়ে গেছে। ভাজা ইলিশের সুন্দর ঘ্রাণ আর মাখন এবং ঘিয়ের স্বাদটি ছিল অসাধারণ। সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা। আজকের ট্রিপটা এখানেই শেষ করছি। মধুপুর থেকে মাওয়া মাছ কেনা, রান্না এবং খাওয়ার অভিজ্ঞতা ছিল সত্যি অসাধারণ। এবং আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো করুন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।